নমস্কার বন্ধুরা আজ পঁচিশে মার্চ সোমবার দোল পূর্ণিমা অর্থাৎ হোলির দিনে কিন্তু আরম্ভ হচ্ছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ গ্রহণ হলো একটি মহাজাগতিক বিরল ঘটনা কিন্তু গ্রহণের সময় কুফল এবং সুফল থেকেই যায় গ্রহণ চলাকালীন সময়ে বিশেষ কয়েকটি রাশির উপর গ্রহণের কুপ্রভাব লক্ষ্য করা যায় যার ফলে অনেকেই কিন্তু এই সময় আতঙ্কিত থাকেন আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় কি কি রয়েছে চলুন দেখে নেওয়া যাক এক নজরে ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে আলাদা আলাদা কোন সময়ে এই গ্রহণ শুরু হবে কখন থেকে সুতকালের সময় পালিত হবে তার সঙ্গে জেনে নেব গর্ভবতী মহিলা শিশু ও সাধারণ মানুষেরা এই সময় কোন কোন সাবধানতা অবলম্বন করবেন বছরের প্রথমতম চন্দ্রগ্রহণে কুপ্রভাব কিভাবে দূর করবেন পরিবারের কল্যাণের জন্য জ্যোতিষবিদদের তরফ থেকে কি জানানো হয়েছে তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ ভিডিওটিতে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন আপনি কোন জেলা থেকে বর্তমানে এই ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী নোটিফিকেশনগুলি সবার আগে পাওয়ার জন্যে দু সালের প্রথম চন্দ্রগ্রহণ ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ কিন্তু আরম্ভ হচ্ছে ইংরেজি পঁচিশে মার্চ দু সাল আর বাংলা এগারোই চৈত্র চোদ্দশো সাল সোমবার সকাল দশটা বেজে তেইশ মিনিটে এই গ্রহণ কিন্তু শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় বেলা বারোটা বেজে তেতাল্লিশ মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর তিনটে বেজে দুই মিনিটে দু চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি পঁচিশে মার্চ দু সাল আর বাংলা এগারোই চৈত্র চোদ্দশো তিরিশ সাল সোমবার সকাল দশটা বেজে তিপ্পান্ন মিনিটে এই গ্রহণ কিন্তু শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে বেলা একটা বেজে তেরো মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর তিনটে বেজে বত্রিশ মিনিটে বছরের প্রথম চন্দ্রগ্রহণ সুইজারল্যান্ড নরওয়ে আয়ারল্যান্ড ইংল্যান্ড স্পেন পর্তুগাল জাপান থেকে দেখা যাবে এই গ্রহণ এছাড়াও রাশিয়া অস্ট্রেলিয়া হল্যান্ড বেলজিয়াম ইতালি জার্মানি ফ্রান্স আমেরিকা আফ্রিকা প্যাসিফিক আটলান্টিক আর্কেটিক এবং আন্টার্কটিকায় দেখা যাবে বছরের প্রথমতম চন্দ্রগ্রহণটি এইবার আমরা জেনে নেব এই পেলম চন্দ্রগ্রহণ কতটা বিপজ্জনক হতে চলেছে গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা হলেও ধর্মীয় শাস্ত্র অনুযায়ী গ্রহণকে একটি অশুভ ঘটনা অথবা অশুভ শক্তির বহিঃপ্রকাশ হিসাবে বলা হয়ে থাকে জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী এই গ্রহণ কিন্তু অনেকটাই ভয়াবহ হতে পারে একদিকে দোল পূর্ণিমা অন্যদিকে রমজান মাসে অনুষ্ঠিত হচ্ছে এই গ্রহণটি ভারতবর্ষ এবং বাংলাদেশের সময়সূচি অনুযায়ী এই বছর কিন্তু প্রথম চন্দ্রগ্রহণটি অদৃশ্য অর্থাৎ দিনের বেলায় অনুষ্ঠিত হচ্ছে সেহেতু দিনের বেলায় আকাশে চাঁদ দেখা যাবে না তাই গর্ভবতী মহিলা শিশু এবং প্রত্যেক রাশির জাতক জাতিকাদের এই চন্দ্রগ্রহণের কোনো খারাপ প্রভাব পড়বে না তার ফলে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বিশেষ কোনো নিষেধাজ্ঞা জারি থাকছে না